রাজধানীর চন্দ্রপুর থেকে ধৃত তিন বাংলাদেশি। সীমান্তে কড়া নিরাপত্তার পরও বাংলাদেশিরা অবৈধভাবে প্রবেশ করছে ভারতে। ব্যবহার করা হচ্ছে ত্রিপুরা সীমান্ত। আগরতলার চন্দ্রপুরে অভিযান চালিয়ে পূর্ব থানার পুলিশ তিন বাংলাদেশিকে আটক করেছে। তারা বহির্রাজ্যে যাওয়ার জন্য চন্দ্রপুর বাসস্ট্যান্ডে এসেছিল। ধৃতরা হল মোহাম্মদ সিরাজুল শেখ, বয়স 22, মোহাম্মদ আলামিন, বয়স 20, ফাতেমা বেগম, বয়স 18। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 61(2) এবং 143 ধারায় মামলা নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগে মামলা নেওয়া হয়। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, ধৃতদের থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা এখনও পর্যন্ত কোনো সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে তা জানায়নি। বাংলাদেশে অস্থিরতার জেরে ত্রিপুরার সীমান্তগুলিতেও বিএসএফের কড়া পাহারা চলছে। এই পরিস্থিতিতে বাংলাদেশিরা বিভিন্ন পথে রাজ্যে প্রবেশ করে নিচ্ছে। এর মধ্যে চন্দ্রপুরে এসে ধরা পড়ল তিন বাংলাদেশি। তাদের শনিবার আদালতে তোলা হয়।
আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে, এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে। তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায়। তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়াস জুয়েল। একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে, আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে। আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল, তার নাম হচ্ছে ফাতিমা বেগম। সেও ওই জায়গাতেই, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, বাংলাদেশ, ওই জায়গাতে বাড়ি। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না। তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই সেই প্রভিশন অনুযায়ী লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়।
Bureau report, News Daily Bharat.